ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলতেছেন, বান্দা আমার হক আমাকে তোমরা দিয়ে দাও, আমি যা পাইবো আমি আমাকে দিয়ে দাও। এরে বান্দা, আমার হক দিয়ে দেওয়ার পরে বান্দা আমি তোমাদেরকে নির্দেশ দিতেছি, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার হক আদায় করে দেওয়ার পর আমার নির্দেশনা হলো তোমরা তোমাদের বাবা মার সাথে ভালো আচরণ করবা। ভাইরা আমার, বিশ্বনবীর কাছে যখন এই সূরা বানী ইসরাইলের আয়াতগুলো যখন নাজিল হয়, আল্লাহর নবীর চোখ দিয়ে পানি ঝরে গো, পানি ঝরতেছে। সাহাবা আজমাইনরা জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আরো অনেক কোরআন নাজিল হওয়া দেখেছি, কোরআন নাজিল হওয়ার পরে আপনি আমাদেরকে ডাকতেন, আসতাম আমরা, ওই কোরআনের আয়াতগুলো আমাদেরকে শোনাইতেন, আমরা মুখস্থ করতাম অথবা আমরা সেগুলো লিখেও রাখতাম, সে অনুযায়ী আমল করার চেষ্টা করতাম, কিন্তু কোনো সময় দেখি নাই আপনি এত ফেরেশান, আপনার চোখ দিয়ে অজরভাবে কেন পানি পড়তেছে আর পানি পড়তেছে। আল্লাহর নবী ডাক দিয়ে মানে, সাহাবীরা রে, আমি এমন কোন কথা আজও পর্যন্ত তোমাদেরকে বলি নাই যেই কাজটা আমি মোহাম্মদ আগে করি নাই, আমি আগে নিজে করে আমল করেছি, এরপরে ওই কাজের আমল আমি তোমাদেরকে করার জন্য নির্দেশ দিয়েছি। আরে সাহাবীরা, আজকে এমন একটা আয়াত আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিলেন, যেই আয়াতের আমল করার সুযোগ আমার নাই। আল্লাহু আকবার বলি, আর জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, এই আয়াতের আমল করার সুযোগ আমার নাই। ও ইমানদার মুসলমান বাবা, আমরা জানি আমাদের নবীর জন্মের আগেই আব্বা ইন্তেকাল করেছেন। জন্মের ছয় বছরের মাথায় তিনি নিজের মাকেও কিন্তু হারিয়েছেন। আল্লাহর নবীর মা নাই, বাবা নাই, এতিম হয়ে গেছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য সাহাবা আজমাইনদের বলতেছে, রে সাহাবীরা, যে আমল আমি বিশ্বনবী করি নাই ওই আমল তোমাদেরকেও করতে বলি নাই, আমি নবী আগে করেছি, এরপরে তোমাদেরকে আমি নির্দেশ দিয়েছি। আর আজকে এমন একটা আমলের কথা আমি আমি তোমাদেরকে আজকে বলবো, যেই আমল আমি করতে পারবো না কিন্তু তোমাদের করতে হবে। সুবহানাল্লাহ। আমি করতে পারবো না কিন্তু তোমাদেরকে করতে হবে। আল্লাহর নবী এবার আয়াত শোনায় দেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিতেছেন বাবা মার সাথে ভালো আচরণ করার জন্য, ভালো ব্যবহার করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমাদের বাবা মা দুইজন থাকে অথবা দুইজন নাই, যেই কোনো একজন আছে, ওরে বান্দা সাবধান, তোমরা তোমাদের বাবা মার সাথে এমন কোনো কথা বলবা না, এমন কোনো আচরণ করবা না যেই আচরণের কারণে তোমার মা তোমার বাবা উফ শব্দটি পর্যন্ত করে মনের মধ্যে কষ্ট পায়। আজকে আমরা এই বর্তমান জমা সময়ের অনেক যুবক ভাই রয়েছি যারা বাবা মা একটার বেশি দুইটা কথা বললে আমরা বলি তুমি এত খেস খেস কইরো না, বলেন ঠিক কিনা? বাবা মাকে বলি তুমি খেস খেস কইরো না, তুমি এত চিল্লাও কেন, এত কথা বলো কেন? ও যুবক ভাই ভালো করে শোনো, একবার চিন্তা করে দেখুন আমি আপনি কোথায় ছিলাম, কোত্থেকে এসেছি, কি অবস্থার মধ্যে ছিলাম, আজকে কি অবস্থার মধ্যে আমি আপনি উন্নত হয়েছি। একবার চিন্তা করে দেখুন, আমার মা আমার জন্য কত কষ্ট করেছে, আমার বাবা আমার জন্য কত কষ্ট করেছে, কিন্তু আমি সন্তানের জন্য আমার বাবার চাইতে আমার মা বেশি কষ্ট করেছে, ঠিক কিনা? আমার আগের হুজুর বলে গেছেন, একবার দুইবার নয় তিনবার পঁচিশ করে পঁচাত্তর নম্বর কারে দিয়ে গেছে মনে আছে? কারে দিয়ে গেছে? বাবা কত পাইছে? পঁচিশ পাইছে। ও ইমানদার মুসলমান বাবা, ওই মা আজকে দুনিয়ার জমিনের মধ্যে বুড়ো হয়ে গেছে, আমার আপনার সহ্য হয় না। আমি আপনি বিবাহ করেছি গো, যখন বাইরে থেকে আমি আসি, আমার স্ত্রী আমার সামনে আমার মা সম্পর্কে যখন কোনো কথা বলে, আমার স্ত্রীকে আমার এত ভালো লাগে, এত মহব্বত, মায়ের মহব্বতের কথা ভুলে গিয়ে বউয়ের কথা শুনে মার সাথে খারাপ আচরণ করে, এমন আছে না নাই? এমন আছে না নাই? এমন বউ আছে যারা তাদের শাশুড়িকে দেখতে পারে না। আমার মা বোনরা শুনলে কইবেন, হাই কি হুজুর আনলো আজকা, আমাদেরকে তো আজকে দিতেছে। ও মা চিন্তা করবেন না গো মা, আজকে আপনি মা আপনার সন্তানকে বিবাহ করাইলে আপনিও কিন্তু একদিন শাশুড়ি হবেন, ঠিক কিনা? ও যুবক ভাই, যারা বিয়ে করেছেন, আপনার সন্তানকে বিবাহ করাইলে আপনিও একদিন শ্বশুর হবেন কি হবেন না? বুড়ো হবে কি হবে না? ও ইমানদার মুসলমান বাবা, এই জন্য বউয়ের কথা শুনে মার সাথে বাবার সাথে খারাপ আচরণ করা যাবে না। মা বাবা যদি দোয়া করে সেই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়, মা বাবা যদি বদদোয়া করে সেই দোয়াও কবুল হয়ে যায়।